একটা মেয়ের জীবন কতটা বদলে যায় যখন সে আবার নতুন করে বিয়ে করে। Tollywood এর জনপ্রিয় মুখ বোঝে না সে বোঝে নার পাখি। হ্যাঁ, আজ কথা বলবো মধুমিতা সরকারকে নিয়ে। তার দ্বিতীয় বিয়ে, তার প্রাক্তন স্বামী, বর্তমান জীবনসঙ্গী আর এই পুরো যাত্রার পেছনের না বলা গল্প। আজকের ভিডিওতে সবটা বলবো, কিন্তু কোনো গুজব নয়, শুধু যাচাই করা তথ্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে মধুমিতাকে নতুন চোখে চিনবেন, গ্যারান্টি দিচ্ছি। মধুমিতা সরকার দুই হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি তার দ্বিতীয় বিয়ে সম্পন্ন করেছেন। বিয়ের অনুষ্ঠানটি কলকাতা বারুইপুর রাজবাড়িতে হয়েছিল, যেখানে ঐতিহ্যবদ্ধ বাঙালি রীতি রেওয়াজে সাত পাকে বাঁধা পড়েন তিনি। তিনি বিয়ে করেছেন দেবমল্ল চক্রবর্তী নামের এক ব্যক্তির সাথে। সংবাদ অনুযায়ী দেবমল্ল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন। তার সম্পর্কে এছাড়া আর বেশি কিছু জানা যায়নি। এখন দেখছেন মধুমিতা তার ছোট কাজিনদেরকে নিয়ে আইবুড়ো ভাতটি সম্পন্ন করছেন এবং তার ভিডিও ফুটেজ। এটা ছিল মধুমিতা ফার্স্ট তার লুকটা প্রকাশ করার মুহূর্ত, যখন সে প্রথম সবাইকে সারপ্রাইজ দিল তার এই লুক দেখিয়ে। সবাই কিন্তু প্রচণ্ড মুগ্ধ মধুমিতার সম্পূর্ণ বিয়ের লুকটা দেখে। সো আপনার কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মধুমিতা সরকার Tollywood এর এমন এক নাম যাকে অনেকেই প্রথম চিনেছিলেন ছোট পর্দা থেকে। তিনি অভিনয় শুরু করেন টেলিভিশন ধারাবাহিকে, কিন্তু দুই হাজার তেরো সালের পর একটা সিরিয়াল তার জীবনটাই বদলে দেয়, নাম বোঝে না সে বোঝে না। এই সিরিয়ালের পাখি চরিত্র মধুমিতাকে এনে দেয় বিপুল জনপ্রিয়তা। এখান থেকেই শুরু স্টারডাম, পরিচিতি আর দর্শকদের ভালোবাসা। আর সেই সাথে বলে রাখি, বাংলাদেশে কিন্তু এই পাখি ড্রেসের খুবই প্রচলন ছিল এবং এর জন্য কিন্তু অনেকে সুইসাইডও করেছিল। পাখি হয়ে জনপ্রিয় হওয়ার পর মধুমিতা আর পিছনে তাকাননি। তিনি কাজ করেছেন বাংলা সিনেমা, ওয়েব সিরিজ এবং বিভিন্ন চরিত্রে। একটা বিষয় আলাদা করে বলতেই হয়, মধুমিতা কখনো শুধু গ্ল্যামারের উপর নির্ভর করেননি, বরং চরিত্র বেছে নিয়েছেন গল্প দেখে। কেরিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবনও ছিল আলোচনায়। মধুমিতা সরকার দুই হাজার পনেরো সালে বিয়ে করেন সৌরভ চক্রবর্তীকে। শুরুটা ছিল স্বাভাবিক, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সম্পর্ক টেকে না। প্রায় দুই হাজার উনিশ সালের দিকে তাদের আলাদা হওয়ার খবর প্রকাশ্যে আসে। একটা গুরুত্বপূর্ণ কথা বলতেই হয়, এই বিচ্ছেদ নিয়ে তারা দুজনই খুবই সম্মানজনক নীরবতা বজায় রেখেছিল। কোনো কাদা ছোড়াছুড়ি নয়, কোনো প্রকাশ্য নাটকও নয়। বিচ্ছেদের পর অনেকেই ভেঙে পড়ে, কিন্তু মধুমিতা নিজেকে গুছিয়ে নেন, কাজে মন দেন, নিজের মতো করে বাঁচেন। আর ঠিক এই সময়ে জীবনে আবার আসে ভালোবাসা। দেবমাল্য চক্রবর্তী, যিনি অভিনয় জগতের মানুষ নন, একজন সফটওয়্যার পেশার সঙ্গে যুক্ত ব্যক্তি। সংবাদ অনুযায়ী তারা একে অপরকে অনেকদিন ধরেই চিনতেন, বন্ধুত্ব থেকেই সম্পর্ক আর সেখান থেকেই বিয়ে। এই মুহূর্তে আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা হলো দেবমাল্য চক্রবর্তী যখন তার বিয়ে বাড়িতে প্রবেশ করছিল সেই মুহূর্তটি সবাই ক্যামেরাবন্দি করে রেখেছেন।
Subscribe my YouTube channel.
মধুমিতা কনে সেজে তার মায়ের হাত ধরেই স্টেজ পর্যন্ত গিয়েছিলেন। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে মধুমিতা সরকার দ্বিতীয়বার বিয়ে করেন। বিয়েটা ছিল খুবই ব্যক্তিগত, ঘরোয়া, ঐতিহ্যবাহী বাঙালি রীতিতে। কোনো অতিরিক্ত শো অফ নয়, লাল বেনারসি, সিম্পল গয়না আর শান্ত হাসি। এ বিয়ে যেন বলছিল, এবার নিজের জন্য বিয়ে করেছি। মধুমিতা সরকার টেলিভিশন সিরিয়াল সবিনয়ে নিবেদন থেকে কেরিয়ার শুরু করেন। ছোট পর্দার মাধ্যমে তিনি হাতে খড়ি পান। এরপর তিনি জনপ্রিয় হন ধারাবাহিক বোঝে না সে বোঝে নাতে পাখি চরিত্রের অভিনয়ের মাধ্যমে, যা দর্শকদের কাছে তাকে পরিচিত করিয়ে দেয়। এরপর তিনি Tollywood এর বেঙ্গলি সিনেমা ও ওয়েব সিরিজেও কাজ করেন। মধুমিতা সরকার লাল বেনারসি শাড়ি পরে বিয়ে করেন। এই শাড়িটি ছিল ঐতিহ্যবাহী বাঙালি বেনারসি ফেব্রিক। কনের রূপে তিনি এটি বেছে নিয়েছিলেন। গা ভর্তি সোনার গয়না পরেছিলেন, মাথায় টিপ, নেকলেস, মনুয়া সবই পারস্পরিক বাঙালি কনের সাজে দর্শকের নজর কেড়েছে। মিতা সরকারের এই ক্লাসিক লুকটাই সকলের নজর কেড়েছে। সবাই তাকে খুবই প্রশংসিত করছে তার এই সিম্পলভাবে বিয়ের লুকটাতে। বিয়ের খাবারের মেনু যদি জানতে চান তাহলে চলুন বলেই দিই। অতিথিদের জন্য ছিল ফিশ ফ্রাই ও বিরিয়ানি, যা অনেকের প্রিয় বাঙালি স্টাইলের পরিবেশিত হয়েছে। অনুষ্ঠানটিতে মাখন মাখানো নান ডিশ, চিকেন গ্রেভি, পনির ও অন্যান্য নিরামিষ পদ, সালাদ ও রায়তা, মিষ্টি রাখা হয়েছিল অতিথিদের জন্য। এছাড়াও তো মোগলাই সহ নানা স্পেশাল মেনু ছিল এই বিয়ের প্রোগ্রামে। এখন আর বেশি কিছু বলবো না, আপনারা এখন বিয়ের সম্পূর্ণ ভিডিওগুলো উপভোগ করুন। টাটা, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মধুমিতার সাথে আসলে কোন জুটিকে বেশি মানাতো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে মনে হয়েছে মধুমিতাকে তার বর্তমানের সাথেই খুবই ভালো মানানসই এবং হাসি খুশি লাগছে। অবশ্যই এটা তার নিজস্ব চয়েস, তবে আমাদের পক্ষ থেকে তাকে জানাই অনেক বেশি শুভেচ্ছা এবং শুভকামনা। তার পরবর্তী জীবন যেন আরও সুন্দর সুখময় হয় এই আশা রাখছি। তবে প্রাক্তনকে ভুলে নতুন পথে এগিয়ে যেয়ে যে নিজের শক্তি অর্জন করেছেন এবং সাথে নিজের একটা যোগ্যতার প্রমাণ দিয়েছেন, এটাতেই মধুমিতাকে বাহবা দেওয়া উচিত।
এই আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। বাই।